সকালটা শুরু করেছিলাম সমুদ্রের ঢেউয়ের শব্দ দিয়ে, আর দুপুরটা শেষ করব ঝাউবনের বিখ্যাত রান্নার খাবার দিয়ে। সেই পুরনো ঝাউবন আজ আধুনিকতার শীর্ষে। কক্সবাজার শহরে এরকম রেস্টুরেন্ট একসময় কল্পনাই করা যেত না, যেখানে খেতে গেলে গাড়ির পার্কিং নিয়ে সমস্যা হতো। যাই হোক, এখানে সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এরা আগের ঐতিহ্যটা ধরে রেখেছে। খাবার আগে এবং পরে গরম পানি দিয়ে হাত ধোয়ার ব্যবস্থা করে দেয় এবং আপনি যাই অর্ডার করবেন না কেন তার সাথে তাদের কমপ্লিমেন্টারি থাকে এক ধরনের আচার। বরাবরের মতোই আজকে আমরা তাদের সবচেয়ে বিখ্যাত যে আইটেমগুলো তার মধ্যে অন্যতম হচ্ছে রূপচাঁদা ফ্রাই, তাদের ঘন ডাল, আর হচ্ছে কোরাল মাছের যে কারি হয় সেটা অর্ডার করলাম। আর ভর্তা ভাজির প্লেটার তো নিবই, সো এটা দিয়ে খাওয়া শুরু করলাম। কোরাল মাছটা খুবই ফ্রেশ ছিল এবং বোঝা যাচ্ছে খুব বড় মাছের একটা অংশ ছিল সেটা। আর রূপচাঁদা মাছটা একটু বড় হওয়াতে আমরা দুজন শেয়ার করে নিলাম। তবে আমার কাছে এবার শুটকির যে আইটেমটা একটু চেঞ্জ মনে হলো, আগের মতো টেস্ট পেলাম না। আর মাছ বরাবর মতো ফ্রেশ ছিল। সবচেয়ে আলাদা লাগছে হচ্ছে আমাদের ঢেঁড়স ভাজিটা। ঢেঁড়স ভাজিটা খুব একটু অন্যরকম লাগলো। আমি সাধারণত এরকম ঢেঁড়স ভাজি কোথাও খাইনি, হ্যাঁ যতটুকু মনে পড়ে। আর পেঁয়াজ মরিচের একটা ভর্তা ছিল, খুবই ঝাল। যাই হোক, খাবারের মাঝখানে আমরা খুব অবাক হলাম যে কর্তৃপক্ষ কি মনে করে জানি না, আমাদের কমপ্লিমেন্টারি আমাদের জন্য দুটো রসগোল্লা পাঠিয়েছেন এবং আমরা সাদরে গ্রহণ করলাম এবং তাদের কৃতজ্ঞতা প্রকাশ করলাম যে thank you very much. কেন দিয়েছেন জানি না, তারপরে thank you very much. মিষ্টিটা খুবই মজা ছিল। তারপর ভুলে গিয়েছিলাম, মনে হলো এখানকার আরেকটা খাবার খুব মজা ছিল যেটা না খেয়ে কখনোই আব্বুর সাথে হোটেলে ফিরতাম না, সেটা হচ্ছে কাস্টার্ড। ফ্রুট কাস্টার্ড টেস্ট করলাম, সত্যি বলতে আগের টেস্ট আর নাই। এখন যেমন ঢাকা থাকে একটা পলি দিয়ে বোঝা গেল এটা তারা নিজেরা বানাচ্ছেন না, কোনো সাপ্লাইয়ের কাছ থেকে নেয়া ফ্রুট কাস্টার্ডটা। এই ছিল ঝাউবনে খাওয়ার অভিজ্ঞতা। আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে। ধন্যবাদ সবাইকে।